আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে প্রেসার কুকারে গরুর মাংস ও চর্বি দিয়ে ছোলার ডাল রান্নার সহজ ও পারফেক্ট রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি অনেক কমন, সবাই কম বেশি রান্না করতে জানেন, কিন্তু তারপরেও যারা নতুন গৃহিণী, এছাড়াও দেশে বিদেশে যারা ব্যাচেলার ভাইয়ারা আছেন, আশা করি তাদের কাজে লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ মাংস এবং চর্বি মিলিয়ে নিয়েছি। কেউ যদি চর্বি না খায় সেই জন্য 2 পিস মাংস ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। তবে আপনারা শুধু চর্বি বা শুধু মাংসটা দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিব 2টি তেজপাতা, আরও কিছু গরম মশলা। এগুলোকে একটু ভেজে নিব। যখন সুন্দর একটি ফ্লেভার বের হবে ওই পর্যায়ে দিয়ে দিব 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য 1 চা চামচ লবণ দিয়ে দিতে হবে। এই পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত ভাজা হবে। এভাবে পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে বেরেস্তা কালার করে ভেজে নিব। বেরেস্তার মতো হয়ে আসলে এর থেকে কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখতে হবে। এরপর বাকি পেঁয়াজের সাথে অ্যাড করব 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু একসঙ্গে কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। এভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে মাংস আর চর্বিটা দিয়ে দিতে হবে এবং মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখুন কতটা পানি বের হয়েছে। এরপর আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তখন এর মধ্যে 250 গ্রাম পরিমাণ cholar dal ভালোভাবে ধুয়ে দিয়ে দিব। তারপর মাংস ও চর্বির সাথে মিশিয়ে নিব এবং আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এর মধ্যে অ্যাড করব কিছু কাঁচামরিচ।
কাঁচামরিচগুলো ভেঙে দুই ভাগ করে দিব, তাহলে ঝালটাও বের হবে এবং সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপর আবারও সব কিছু মিশিয়ে নিব। তারপর এর মধ্যে কিছু রসুনের কোয়া দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই দিয়েছি। এরপর এর মধ্যে সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করব। আমি পানিটা গরম করে দিয়েছি। গরম করে দিলে ডালটা ভালোভাবে সিদ্ধ হবে। এখানে পানিটা বুঝে দিতে হবে। আপনারা যদি ঝোলটা একটু বেশি রাখতে চান সেই হিসাব করে দিয়ে দিবেন। এরপর মুখটা লাগিয়ে দিব। 3টি সিটি দিয়ে নেবেন। এরপর ঢাকনা খুলে গেলে দেখতে হবে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গলে যায়নি, এই রকম রাখতে হবে। এরপর এর মধ্যে বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিতে হবে। আরও দিয়ে দিতে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর সব কিছু একসাথে মিশিয়ে দিতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে একদমই জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।